ও কি মাইক কাল হাড়ি কালি সামনের ক্যামেরা ভালো আসতেছে।
ও
জায়গা পাইনি তো। ভয় করি হচ্ছে জানা মানুষ মোটা হয়ে গেছে। কতগুলো রেকর্ড করা তাই দাও বলে
এই মানা কানুন, এই মানা কানুন, এই তুই মানা কানুন,
তা নয়, তা নয় ভাই, বলতে হয় কানা মানুষ।
এ তোর কপালে চোখ নেই, এ তোর কপালে চোখ নেই,
আরে আরে তা নয় ভাই, তা নয়, বলতে হয় চোখে দেখতে পাও না।
এ তুই তো বগল বুঝে ধামড়া, তুই বগল বুঝে ধামড়া, আমার গায়ে তুলে নিলাম না নাকি?
আরে ভাই,
হ্যাঁ, আমার গানের মাথায় তুই বাজিয়ে দিচ্ছিস। হ্যাঁ
আরে ভাই, ওসব বাজে বাজে কথা বলো না, এদিকে এসো। তুমি ভাই কালাচাঁদ,
হ্যাঁ, তুই আমার নাম জানলি কি করিয়া?
আমি তোমার ছোট ভাই।
হ্যাঁ
আরে আমি তোমার মিয়া ভাই, আর তুমি আমার ছোট ভাই।
হ্যাঁ, আমি তুই আমার বিয়া গাই, হ্যাঁ, আমি তো তোয়ালে গাই
আরে না না, আরে তা নয় ভাই, তা নয়, আমি তোমার মিয়া ভাই, তুমি আমার ছোট ভাই।
তাই কি? তাই তুই আমারে আমনে দাবড়াইছিস কেন? তাই তো
আরে তা নয় ভাই, তা নয়, বলতে হয় আমাকে এমন করে ডেকেছো কেন?
কি জন্য আমাকে ডাহেছ?
আরে ভাই এদিকে এসো, এদিকে এসো, কোথায় যাচ্ছ?
হ্যাঁ বলো ভাই, আমার ডাহেছ কেন বলো,
তা নয়, বলতে হয় ডেকেছো কেন?
কি জন্য ডেকেছ?
আরে ভাই, থাকবো না এই বিশ্ব সংসারে, করবো না প্রজা পালন, ভেবেছি অন্তরে ফকির হয়ে যাব সেই আল্লাহ নামের পরে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই না ভাই, ওরে সে মালসা কি আনলি?
সেই কালাচাঁদ। বলো ভাই। আরে ও বলতে হয় না, মালসা দিয়ে কি করবে?
মালসা দিয়ে কি করবে? একটু আগে এই জায়গায় আসছি, এই বুবদারের বাড়ি দুই দেশে ডাল, পাতলা ডাল, ও ডাল থবো বলে একটা মালসার দরকার।
ওরে ভাই, ফকির হতে গেলে ফকির হতে গেলে ওসব বলতে হয় না ভাই। যে যা দেবে তাই মন সুন্দর করে তাই নিতে হবে।
তাই চল আমরা চলে যাই।
ভাই রে ভাই,
হ্যাঁ চল আমরা চলে যাই।
এভাবে গেলে তো হবে না ভাই,
কেন
আগে তোমাকে ফকির বেশ ধারণ করতে হবে।
এভাবে গেলে হবে না? ওরে আমরা রাজা তো, এই রাজ রাজা ভূষা করা রয়েছে, আমরা ফরিদ বেশা পালন করি।
না ভাই, না ভাই, দেখো ভাই, ফকির হতে গেলে রাজ পোশাক পরিত্যাগ করে তোমাকে ফকির হতে।
হ্যাঁ হ্যাঁ, এই রাজ পোশাক পরিত্যাগ করে ফকির বেশ ধারণ করে তো আমাদের ফকির হতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
তাহলে আমার কি কর্ম করতে হবে ভাই বলো?
তোমার ওই রাজ পোশাক খুলে ফেলতে হবে।
এই রাজ পোশাক আমার পরিত্যাগ করতে হবে, সব খুলে ফেলতে হবে।
হ্যাঁ, সব পোশাক খুলে ফেলতে হবে। হ্যাঁ, খুলতে হবে।
ও দিদি, ওই দুইটা কি কয় শুনে তো? আমারে করছে তোমার সব পোশাক খুলে ফেলতে হবে, তারপরে যেন বাদি দিলি তুমি কি আবার কোনো বাধা আমি কিন্তু মানবো না। নে তাহলে মিয়া ভাই, আমার এই রাজ পোশাক খুলতে হবে। আচ্ছা তাহলে আমি খুললে দিই। ওরে আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান, ওরে একদিনে তো না দেখিলে হারাইয়া যায় কেন বন্ধু আসো না কেন?
বন্ধু আসো না কেন,
ওরে আমি তোমার পরাণ পাখি,
তুমি আমার জান, ওরে একদিন না দেখিলে বাঁচে না পরাণ। বন্ধু আসো না, বন্ধু আসো না কেন।
বন্ধু রে।
খেলা কালা মানে।
চৈত্র গেল বৈশাখ গেল এলো আষাঢ় মাসে বন্ধু এলো আষাঢ় মাস।
বন্ধু রে, বন্ধু রে, ওরে চৈত্র গেল বৈশাখ গেল এলো আষাঢ় মাস, ওরে এলো আষাঢ় মাস।
ওরে বৃষ্টি পাইয়া বৃষ্টি পড়ে, ওরে বৃষ্টি পাইয়া বৃষ্টি পড়ে শুনে ব্যাঙের গান বন্ধু আসো না কেন? আরে তুমি আমার পরাণ পাখি,
আমি তোমার ওরে একদিন না নাই আসিলে বাঁচে না পরাণ, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।
বন্ধু রে,
কয়টা করলি?
তিনটে।
ওরে জ্যৈষ্ঠ মাসে বন্ধু কাছে বসে
বন্ধু রে, বন্ধু রে, ওরে আষাঢ় মাসে যাইয়া দেখো গাছে পাকা তাল, ওরে গাছে পাকা তাল,
তোমার সাথে তালের সাথে,
তার সাথে তালের সাথে।
তোমার সাথে তালের সাথে খাইনি কত তাল।
বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন, আরে তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, ওরে একদিনও না নাই আসিলে বাঁচে না পরাণ, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।
বন্ধু রে,
বন্ধু রে, বন্ধু রে, ওরে ভাদ্র মাসে যাইয়া দেখো গাছে পাকা তাল, ওরে গাছে পাকা তাল, ওরে তোমার সাথে তালের পিঠা।
তোমার সাথে তালের ভিটা, তোমার সাথে তালের ভিটা খাইনি কত তাল।
বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন, আর তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান, ওরে একদিনও না নাই আসিলে বাঁচে না পরাণ, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন।
এবারে দিলাম।
দূরে তুমি হইও মডল বিষয়, আমি হব বন্ধু, আমি হব লতা।
বন্ধু রে,
রে একটু ভালো দিন।
দাঁড়া
যান যান ভালো যান।
বন্ধু রে, ওরে আষাঢ় মাসে যাইয়া দেখো গাছে পাকা তাল,
দাঁড়া, আমার নাতনি কনে গেল?
এই গানের কথা আমি কমানি, আমরা একদিন আইসি
ওরে আমি হব ডাল, ওরে আমি হব ডাল,
দেখিলে ভাবছি তাহলে কি দেখাইলো
ওরে তোমারে জড়াইয়ে ধরবো, ওরে তোমারে জড়াই
তোমারে জড়াইয়ে ধরবো।
তোমারে তো হইয়ে ধরবো।
বন্ধু আসো না, বন্ধু আসো।
ও ওইটা এ শালি, এ শালি,
আর
এটা শালি, ওটা মানে শালিনার বউ, গাজীর বউ।
গাছের বউ, ও গাছের বউ
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া, গাছ কাটিয়ে দি রস খাইয়ে যা, গাছ কাটিয়ে দি রস খাইয়ে যা।
আসবো দাঁড়া, ঘুরিয়ে দিতে হয়।
এ ছাড়িয়ে দে, এ ছাড়িয়ে দে, আমি গান খুলে দেবো। ওরে মানসি তেলে শুনে গান শোনার দরকার নেই, শুনে সন্তুষ্ট হয়ে বাড়ি চলে যাক সকলে। এখন হবে না
ও ভাই, এটা কি?
ভাই। ওরে দশ টাকা, এ দশ টাকা আজকে কেউ হারায় না জানো। এ আমার সেই জিনিসটা কি হলো? ওরে ওইটি আমি কারো দেবো না।
কি ভাই, কি জিনিস ভাই,
ওরে একটা জিনিস আছে, ওরে এই যে আমি বাতাসের মধ্যে দিয়ে বাড়িতে আমার বউয়ের কাছে ছাইয়ে দিয়ে আইছেন, সেই জিনিসটা কই?
কি ভাই, কি ভাই, কি জিনিস?
ওরে একটা ছোট জামা নিয়ে আইলাম।
ওই যে বসে বসে রয়েছে। ছোট জামাটা কে দিবা নাকি?
ওরে এই যে এই যে বাতাসের বউরে দেবো।
এ ভাই এদিকে এসো।
এই যে ওই রতি গেলে এটা দিতে হয়, ওই রতি গেলে এটা দিতে হয়।
এটা পড়ো।
এ সে টুবার জামা কই?
হ্যাঁ সুন্দর হয়েছে ভাই।
ও ভাই, এটা সিড়াতা।
ভালো মাল মারাইছে আমি দেখছি।
তা নয় ভাই, তা নয়, ও বলতে হয় না, ও বলতে হয় না, বলতে হয় ভালো মানিয়েছে।
আমার কথাবার্তা সব মুছে তাই না।
আর তা নয় ভাই, বলতে হয় মনে থাকে না।
এই আমি কি বংশের চল তাকে জানিস?
কি বংশের ছেলে?
ওরে আমি লুপ্ত বংশের চল।
আরে ওটা আবার কি ভাই?
হ্যাঁ, লুপ্ত বংশ।
আরে ওট না, লুচ্ছ বংশ বলতে হয় না, বলতে হয় আমি উচ্চ বংশের ছেলে।
তাই তাহলে কি? ও আমার গালে দাঁত নেই তো, আমার কথা সব বাড়ায় যায়।
তাই চল আমরা চলিয়ে যাই।
উচ্চ উচ্চ বংশ বলতে গেলে লুচ্ছ হয়ে যাচ্ছে।
ও আমার ওই কি কইছে, উচ্চ বংশ করতে গেলে আমরা লুচ্চ বংশ হয়ে যাই।
উচ্চ বংশ, উচ্চ বংশ। আচ্ছা ভাই কালাচাঁদ, আর একটি কাজ করতে হবে,
হ্যাঁ, কি কাজ করতে হবে?
তোমাকে একটা টুপি নিতে হবে।
হ্যাঁ, ছাগলের না মুরগি?
আরে ভাই ছাগলের মুরগির নয়, আরে টুপি নয় ভাই, টুপি নয়, টুপি, টুপি অর্থাৎ মাথার তাজ।
ওই যে কলিজা একটা খুবই নিতে হবে, তা ছাগলের খুবই না মুরগির খুবই? খুবই ও কি আমি ভাই ও কয়টা আনিস?
আরে একটা একটা ছাড়া তো
একটা ব্যবহার করতে হবে না, হতে পারে না।
কেন হতে পারবে না?
ওরে আমরা আঠাশ মাতার গোষ্ঠী,
আঠাশ মাথা।
আমরা আঠাশ মাতার গোষ্ঠী।
আরে তোমার একটা মাথা, এটা নিতে হবে, এই মাথা এটা নিতে হবে।
ওরে কলাম তো আমরা আঠাশ মাতার গোষ্ঠী। একটা হলে হবে না ভাই, আঠাশটা লাগবে।
আরে আঠাশ মাথা কই?
আঠাশ মাথা আমি যদি আমি যদি প্রণাম করে দেখাতে পারি
মাথা তো একটা। আরে তা নয় ভাই, তা নয়, বলতে হয় আমি প্রমাণ করে যদি দেখাতে পারি।
হয় কি? ও প্রমাণ আর প্রণাম আলাদা।
হ্যাঁ,
ও ওটা উচ্চ বাংলা, আমি বুঝতে পারি। তাহলে কোন এ কয়টা হলো?
পাঁচটা, দশ,
আর এই এসব বাংলাতে কয় নাম্বার টেন।
নাম্বার টেন
আর এই কয়টা?
পনেরো, কুড়ি,
আর এই আবার মেসি বাংলা বিশ বিশ
আচ্ছা বিশ,
মেসি বাংলা।
বিশ।
বিশ,
এই যে অরিজিনাল একটা এ রাকের মাথা।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা। ভাই আর একটা মাথার কথা বলে কোন
আরে ভাই কথা আর বলতে হবে না
আর একটা মাথার কথা করতে
তবে কষে কি, দয়া করে কেউ কথাটা কবেন না, সামান্য একটু গান গাইতে আইসি তো গলা ফলা নেই, কথাটা কবেন না, গান শুনতে পারবেন।
ভাই,
হ্যাঁ,
এই উপরে মাথা নিতে হবে।
উপরে মাথায় দিতে হবে।
হ্যাঁ
আর একখান থেকে মেম্বার গেলে ফেলে দেবে, কিন্তু আরো তো মাথা আছে, ও মাথায় দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে। না না, ওই উপরে মাথা দিতে হবে না।
তাহলে দে ওরে ভাই, ও দিবে বাড়ি হচ্ছে কেন?
হ্যাঁ না ভাই না, আরে বিসমিল্লাহ বলে মাথায় না।
বাবার দিবে বাড়ি হচ্ছে হয় নাই? তেতুল্লা তেতুল্লা।
আরে ভাই বিসমিল্লাহ বলতে হয় না, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ বলে মাথায় না।
হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ
হ্যালো ভাই, এ ভাই কালাচাঁদ, এ ভাই কালাচাঁদ,
গুন্ডো গুন্ডো ভাবলাম কিছু করিনি, এইভাবে
ভাই, হ্যাঁ আমি কই,
টের পাবে না শালা কোয়ারে কিনা
আমি কই,
তুমি হ্যাঁ,
এই তুমি, তাহলে আমি কনে গেলাম?
এই তুমি এই আমি।
এই তুমি আর এই আমি, তাই এই আমি এই তুমি,
আরে না, এই আমি এই তুমি, তা না ভাই, এটা হলো আমি আর এটা হলো তুমি।
তাই কি হচ্ছে? ও তাহলে আমি আছি তো, আমার খাওয়া টাকা টাকা সব আছে,
হ্যাঁ আছো, আরে আছে আছে।
আছে আছে। তাহলে চল আমরা চলে যাই।
ওরে আমি ওই দেখবো না এই দেখবো। ভাই এইদিকে দাও, আমি
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, আর একটা কাজ করতে হবে,
আবার কি কাজ?
একটা তসবি দিতে হবে।
হ্যাঁ, ও মরণের টু আবার নিয়ে আসছিস কেন?
আরে না ভাই,
ওরে আর কাটার রোদি ফেলে দিচ্ছি আমারে,
আরে এইটা না নিলে ফকির হওয়া যায় না।
ফকির হওয়া যাবে না।
হ্যাঁ,
তাহলে দে
বিসমিল্লাহ বলে
বিসমিল্লাহ।
হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ,
ভালো মারাইছে এটা,
ভালো মারাইছে বলতে হয় না, বলতে হয় ভালো মেনেছে।
হ্যাঁ চল চলে যাই।
এই ভাই কালাচান, এই ভাই কালাচান, আরে এদিকে এসো, এদিকে এসো।
ওরে ধরিয়ে যাচ্ছি
এ ভাই দাঁড়াও দাঁড়াও,
কেন, ভয় হয়ে যায়নি?
না না না, আরো বাকি আছে, একটা হাসলা নিতে হবে।
তাই ও আবার কি?
এটা হলো বাইশ বলদের বোঝা।
ওরে বাইশ বলদের বোঝা কেন? বাইশ গুলো তেইশ বলদের বোঝা নেবো আমার বাহু বলে।
আরে ভাই ভাই কালাচান, বাহু বল নিলে হবে না, বাহু বলে নিলে হবে না,
বাহু বলে নিতে হবে না। ওরে দে আমার চোখ বলে ফেলিয়া দে।
তা নয়, বলতে হয় বগলে।
হ্যাঁ, এ বাইশ বলদের বোঝা কারে কয়?
দেখো ভাই, বাইশটা বলদে যে বোঝা বইতে পারে তার সম হলো একটি।
হ্যাঁ হ্যাঁ, একটি তারই বলে বাইশ বলদের বোঝা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমি ভাই তাহলে আমার কাছে শোন, বাইশ বলদের বোঝা বলে কাকে? এড়ালি ছৌলি কিতকি কিতকি আওলা সোনার জিন্দির তামার নাকারা সব নিয়েছে তুলে গাজী কালাচান ফকির হলো মুখে বিসমিল্লাহ বলে। ওকে বলে বাইশ বলদের বোঝা, একে বলে বাইশ বলদের বোঝা, বাইশ বলদের বোঝা।
ভাই একে বলে বাইশ বলদের বোঝা।
তাহলে কে ঠেলে? হ্যাঁ দে। বেশি আল্লাহ, বেশি বেশি আল্লাহ। ওরে মিয়া ভাই ভালো হয়ে গেল, উঠো, ডাল ভালো হয়ে গেল। ও ও বিসমিল্লাহ বিসমিল্লাহ, পাতলা হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে।
হয়ে গেছে।
ঠিক আছে
এবারে যাবে। হ্যাঁ, আর কি করতে?
ভাই রে ভাই, আর একটা লাঠি ছুটা নিতে হবে।
হ্যাঁ, আর একটা লাঠি ছোটা ও আবার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কে সকলে মারিয়া দে দে দিছি রমিয়া পা দিছি এবার মা। ওরে ভাই রে,
নেচে ওঠো রে নীলমণি বাবা মা বলে বলে,
আরে শঙ্খ উঠে বলে আমি যাব
নেচে ওঠো রে নীলমণি বাসা মা বলে বলে,
প্রথমে বাজি করি ভাগ নামে গফরা,
নেচে ওঠো রে নীলমণি বাসা মা বলে বলে,
তারপরে বাজি করি ভাগ নামে দুধরা।
নেচে ওঠো রে নীলমণি বাসা মা বলে বলে,
আরে বেকার দিঘি দেখো আরে আরে তাই,
নেচে ওঠো রে নীলমণি বাসা মা বলে বলে,
আরে মনসার দুয়াই নদীর ধার মুখেতে আই
নেচে ওঠো রে নীলমণি বাসা মা বলে বলে।
ওরে কে তো হয়া দায়ালো মাঝে রে।
এ ভিডিও বন্ধ করে দিলাম, আর কত বেলা দেবো?